আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম। আমার বাসা হচ্ছে দিনাজপুর চিরিরবন্দর। আমি সপ্তম সেমিস্টার সিভিল ডিপার্টমেন্ট, শিফট হচ্ছে প্রথম। আমি তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি যে এখানে যারা যে কথাগুলো বললো সে কথাগুলোই সেম। আর আমি দুই একটা লাইন বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে লেখাপড়ার পাশাপাশি আমাদেরকে অবশ্যই ধর্মীয় জ্ঞান অর্জন করতে হবে আগে, তারপরে হচ্ছে কিন্তু লেখাপড়া। আমার লাইফে দেখছি যে ধর্মীয় বই ছাড়া এমন কোনো বই নাই যে বই পড়ে আমরা মানুষের মতো মানুষ হতে পারবো। এই জন্য আমি বলতে চাচ্ছি যে আগে ধর্মীয় জ্ঞান, তারপর হচ্ছে বাকিগুলো। আর আমরা যেহেতু মুসলিম, তাই আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
তো এখানে আমরা একটা পরিবার, আমাদের সবার এখানে আদব কায়দা সব কিছু বজায় রেখে চলতে হবে। তোমরা যদি সম্মান দিয়ে চলো, পরবর্তীতে তোমাদের ছোট ভাইরা যারা আসবে, তারাও তোমাদের সম্মান দিয়ে চলবে কিন্তু। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমরা আমি শুনছি যে আমাদের কাছে বড় ভাই ওই দিক দিয়ে থাকে, আরও উপস্থিত রয়েছে আমাদের খালা, খালু, সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহ ইসলাম, কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট, সপ্তম সেমিস্টার, বার্ষিক। আমার বাসা লালমনিরহাট।
বড় ভাইরা আছে, যেটা বুঝবা না, আসবা আমাদের কাছে। চেষ্টা করতেছি, সেটা হচ্ছে আশেপাশে আমাদের তুলে দিয়ে গেছে। তাহলে আমাদের ভালোর জন্য আমাদের পরিবার এখানে তুলে দিয়ে গেছে। তাহলে আমরা যদি পড়ালেখা না করে ঘুরে বেড়াই, ফোন চালাই তামান দিন, তাহলে কিন্তু আমাদের রেজাল্ট ভালো হবে না, বাপ মায়ের স্বপ্ন নষ্ট হয়ে যাবে। তো আমার বিনীত অনুরোধ, আপনারা আপনাদের বাপ মায়ের স্বপ্ন অন্তত পূরণ করার জন্য চেষ্টা করে যান। দোয়া করবো ইনশাল্লাহ আপনি ভালো কিছু হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। রোহান ছাত্রাবাস নবীকরণ 2025 আয়োজন তৃতীয় সপ্তম পর্বের বড় ভাই এবং আমার সহপাঠী বৃন্দ উপস্থিত, নবীন ভাই পাঁচজন, সবাইকে স্বাগতম এবং আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। 2024-এ আমরা এই রোহান ছাত্রাবাসে আমার সহপাঠীর সঙ্গে আমরা এসেছিলাম এই বড় ভাইদের মাঝে, এবং আমার এই বড় ভাইদেরও আগে আরও বড় ভাই ছিল তাদের মাঝে।
আমি আজানের বিরতি নিলাম 1 মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মোবারক হোসেন পারভেজ, বাসা হচ্ছে গাইবান্ধা জেলায়, ডিপার্টমেন্টের 3 পদে। তো তোমাদের বড় ভাই তোমাদের উদ্দেশ্যে অনেক কিছু কথা বলবে, সেগুলো সব কিছু গুরুত্বপূর্ণ। তোমরা মেনে চলার অবশ্যই চেষ্টা করবে। তোমরা আরেকটু বলি, সেটা হচ্ছে কি, যে তোমরা তো বাইরে আসছো, এটা একটা সময় যে সময়টা তোমরা মনে অনেক কিছু চাইবে, কিন্তু সে সময় তোমরা ফ্যামিলি থেকে বাইরে আছো, মনে অনেক কিছু চাইবে, সেই সময় কোনো এমনভাবে চাইবে না যেটা তোমাদের ভবিষ্যতের জন্য সমস্যা হবে। বোঝা গেছে? আর হচ্ছে ম্যাথ নিয়ে কোথাও যাওয়ার সময় দু একটা মিনিট আছে যে ফ্যামিলি বাইরে হবে না, কোথাও যাওয়ার সময় বড় ভাইকে সেটা বলে দেবো, কারণ তোমরা হলে তোমার ফ্যামিলি আগে, তোমার বড় ভাই আগে। বোঝা গেছে? আর সবসময় লাস্ট ওই একটাই কথা।